উর্মির রান্নাঘরে আজকের আমার রেসিপি এগ চর্বি বিরিয়ানি। এর জন্য আমি ডিডি রাইস নিয়ে নিয়েছি 400 গ্রাম মতন। এই ডিডি রাইসটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতন জলের মধ্যে। আমি বিরিয়ানিতে আলু দেবো, তার জন্য আমি আলু কেটে নিয়েছি। এবার একটা মশলা বানাবো। ছোটো এলাচ, বড় এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে দিয়ে জয়িত্রী, এগুলোকে সব হালকাভাবে রোস্ট করে নিয়ে আমি ভালো করে মিক্সিতে গুঁড়িয়ে নেব। অন্যদিকে আমি হাঁড়িতে জল নিয়ে নিয়েছি। জলটা মধ্যে তেজপাতা, নুন, গোটা জিরে, গোলমরিচ, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ ভালো করে ফুটে গেলে আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। দিয়ে এক ফুট ফুটিয়ে নামিয়ে দেবো। বেশি ফোটালে গলে যাবে চালগুলো। আমি ঝরঝরে রাখার জন্য এক ফুট ফুটিয়েই আমি নামিয়ে নেব, তাতে ভালো করে চালটা আমার 90% সিদ্ধ হয়ে যাবে আর ঝরঝরে হবে। দিয়ে ভালো করে ভাতের ফ্যানটা গালিয়ে নেব। গালিয়ে অন্যদিকে আমি ডিমটাকে সিদ্ধ। এবার কড়াইতে তেল দিয়ে সাদা তেলের মধ্যে একটু রং দিয়ে দিয়েছি। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়ে আলুগুলোকে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি যে ডিমগুলোকে সিদ্ধ করে রেখেছি, এবার ডিমগুলোকে ভেজে নেব। একটা একটা করে ডিমগুলো ভেজে নেব আর ডিমের গায়েতে হালকা হালকাভাবে দাগ কেটে দেব, চিড়ে দেব, যাতে করে ভালো করে ভাজা হয়ে যায় এবং মশলাগুলো ডিমের মধ্যে রান্নার সময় ভালোভাবে ঢুকে যায়। আমার ডিমগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার এই কড়াইতেই আমি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেলে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একটু বড় বড় করে, মোটা মোটা করে, সেইটা ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভেজে নিয়ে বেরেস্তার জন্য অল্প একটু পেঁয়াজকে তুলে রেখে দেব। এর মধ্যে নুন দিয়ে দিলাম, যাতে করে তাড়াতাড়ি পেঁয়াজটা থেকে জল বেরিয়ে যায় এবং ভাজা হয়ে যায়। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে এক চামচ ছোট আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটাকেও ভালো করে তেলের মধ্যে মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি শুকনো লঙ্কা ও জিরে বাটা 2 চামচ মতন দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে তেলের মধ্যে কষিয়ে নেব।
টমেটো বাটা ও ধনে গুঁড়ো 2 চামচ।
এক চামচে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, বিট নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে আগে থেকে যে বিরিয়ানির মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর 100 গ্রাম মতন টক দইকে ফেটিয়ে নিয়েছি, সেই টক দইটা এর মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। আর কিছু মাংসের চর্বি রেখেছি, মাটনের চর্বি বড় বড় পিস করে কাটা, সেইগুলো এর মধ্যে এই সময় দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দেব, দিয়ে ফুটিয়ে দেব, ফুটিয়ে নেব যাতে করে মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে যায়, চর্বিটাও আস্তে আস্তে গলে যায়। এবারে আমি হাঁড়ির মধ্যে এটা ঢেলে দিয়ে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। এবারে আমি ভাতগুলোকে এই ডিমের ওপরে আস্তে আস্তে করে সাজিয়ে দেব। সাজিয়ে দিয়ে ওপর দিয়ে বিরিয়ানির মশলা, আগে থেকে আমি দুধের মধ্যে কেশর আর রং ভিজিয়ে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে দেব, আলু দিয়ে দেব আর চর্বিগুলো এর ওপরে সাজিয়ে দেব। বিরিয়ানির মশলা দিয়ে দেব, গোলাপ জল, কেওড়া জল দিয়ে দেব 1 চামচ করে, জায়ফল গুঁড়ো দিয়ে দেব, আতর দিয়ে দেব 2 ফোঁটা। সবার শেষে ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেব। ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তা অল্প করে তুলে রেখেছিলাম, সেটাও এর ওপরে সাজিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেব 15 মিনিট অল্প আঁচে এটি স্টিম করে নেব। স্টিম করে নিলে হয়ে গেল আজকের আমার রেসিপি তৈরি Egg Chorbi Biriyani. অসাধারণ খেতে হয়েছিল। আপনারাও।